S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ সেট নম্বর কুড়ি। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে উনিশ নম্বর পর্যন্ত সেট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, মহাপ্রাণ বর্ণের বৈশিষ্ট্য কি? কম শ্বাসবায়ু, নাসাপথ দিয়ে শ্বাসবায়ু নির্গত, হকারের সংযুক্তকরণ, বাকযন্ত্র যে কোনো স্থানে স্পর্শ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, হকারের সংযুক্তকরণ। দু নম্বর প্রশ্ন, আইস থেকে আজ, এক্ষেত্রে হয়েছে স্বরলোপ, অপিনিহিতি, স্বরভক্তি, অভিশ্রুতি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, স্বরলোপ। তিন নম্বর প্রশ্ন, বাংলা ধ্বনিমালাতে নেই আ, মূর্ধন্য, তালিবস্য, ম। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মূর্ধন্য। চার নম্বর প্রশ্ন, অর্ধস্বর হল হ, বৈষ্ণব র, অন্তস্থ জ, খণ্ডত। এখানে সঠিক অ্যান্সার হবে সি, অন্তস্থ জ। পাঁচ নম্বর প্রশ্ন, দ্বিব্যঞ্জন ধ্বনি হল ঘৃষ্টধ্বনি, স্পর্শধ্বনি, উষ্ণধ্বনি, পার্শ্বিক ধ্বনি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ঘৃষ্টধ্বনি। ছয় নম্বর প্রশ্ন, স্বভাব, এই শব্দটির উচ্চারণটি হল সস্বভাব, সোয়াভাব, স্বভাব, স্বভাব। এখানে স্পেলিংগুলো একটু দেখবে। সঠিক অ্যান্সার হবে এ, সস্বভাব। সাত নম্বর প্রশ্ন, সিংহ কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনে পরিবর্তিত রূপ? বর্ণ বিপর্যয়, বর্ণবিকার, সমীকরণ, আদেশ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বর্ণ বিপর্যয়। আট নম্বর প্রশ্ন, কাক শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম কি? নাসিক্যী ভবন, বিনাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন, শতমূর্ধন্যী ভবন। এই স্পেলিংগুলো একটু দেখে নেবে তোমরা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, শতনাসিক্যী ভবন। নয় নম্বর প্রশ্ন, আগুন শব্দটির ধ্বনি পরিবর্তন রীতির নাম হলো স্বরসঙ্গতি, স্বরভক্তি, ব্যঞ্জন লোপ, ব্যঞ্জন সংহতি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, স্বরভক্তি। দশ নম্বর প্রশ্ন, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, গঠন অনুসারে বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সরল বাক্য। এগারো নম্বর প্রশ্ন, তবু কোন শ্রেণীর অব্যয়? বাক্যালঙ্কার, সংকোচক, সিদ্ধান্তবাচক, সংশয়সূচক। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সংকোচক অব্যয়।
বারো নম্বর প্রশ্ন, পাপের ফল, ফলের নিচে দাগ রয়েছে, এমন চমৎকার ভাবেই ফলে, কোন শ্রেণীর কর্তা তা নির্ণয় করতে বলছে? উহ্যকর্তা, সমধাতুজ কর্তা, অনুক্তকর্তা, প্রযোজ্যকর্তা। এখানে সঠিক অ্যান্সার হবে বি, সমধাতুজ কর্তা। তেরো নম্বর প্রশ্ন, ইনি কোন শ্রেণীর সর্বনাম পদ? ব্যক্তিবাচক, আত্মবাচক, নির্দেশক, অনির্দেশক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, নির্দেশক। চোদ্দ নম্বর প্রশ্ন, কোন পদ বিশেষ করে বলে? বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, ক্রিয়াপদ। এখানে সঠিক অ্যান্সার হবে এ, বিশেষ্য পদ। পনেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতা কোন শ্রেণীর বিশেষ্য পদ? ভাববাচক, ক্রিয়াবাচক, গুণবাচক না অবস্থাবাচক বিশেষ্য পদ? এখানে সঠিক অ্যান্সার হবে ডি, অবস্থাবাচক বিশেষ্য পদ। ষোলো নম্বর প্রশ্ন, গারদ শব্দটির ধ্বনি পরিবর্তনটির নাম হলো স্বরভক্তি, স্বরসঙ্গতি, সম্পকর্ষ, ব্যঞ্জন সঙ্গতি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, স্বরভক্তি। সতেরো নম্বর প্রশ্ন, গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থটির রচয়িতাকে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাধাকান্ত দেব, সুকুমার সেন। এখানে সঠিক অ্যান্সার হবে এ, রাজা রামমোহন রায়। আঠারো নম্বর প্রশ্ন, আখি কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের রূপ? সমীভবন, ব্যঞ্জন সংহতি, নাসিক্য ভবন, কোনোটিই নয়। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। উনিশ নম্বর প্রশ্ন, তদ্ধতি শব্দে কোন ধরনের পরিবর্তন ঘটেছে? ব্যঞ্জন লোপ, ধ্বনি বিপর্যয়, সমীভবন, স্বরলোপ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সমীভবন। কুড়ি নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, দন্ত যুক্ত ওষ্ঠ বর্ণ মিলে কি হয়? ঔ, অন্তস্থ ব, প, বর্গীয় ব। এখানে সঠিক অ্যান্সার হবে বি, অন্তস্থ ব। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।